সেমিফাইনালের প্রথম পর্বে উড়িষ্যার কাছে 1-2 গোলে হেরেছে mohonbagan। রবিবার সামনে আর একটা ফাইনাল, স্পষ্ট করে দিলেন কোচ আন্তোনিও লোপেজ হাবাস। এটাও জানালো 90 মিনিটেই ম্যাচ শেষ করতে চান তিনি। ISL league shield জিতে এমনিতেই আসল লক্ষ্য পূরণ হয়ে গিয়েছে মোহনবাগানের। রবিবার তারা নামছে সেমিফাইনাল দ্বিতীয় পর্বে। ফাইনালে উঠে ট্রফি জিততে পারলে পূরণ হবে ডাবলের স্বপ্ন। কিন্তু ওড়িশার কাছে বিপক্ষের মাঠে 1-2 গোলে হেরে এসেছে mohonbagan। রবিবার যে তাদের সামনে আর একটা ফাইনাল, সেটা ম্যাচের আগে স্পষ্ট করে দিলেন আন্তোনিও লোপেজ হাবাস। একই সঙ্গে এটাও জানালেন 90 মিনিটের ম্যাচে শেষ করতে হবে তারা। শনিবার সাংবাদিক বৈঠকে হাবাস বলেছেন, কোনো ম্যাচে হারলে আগে নিজেদের পর্যালোচনা করতে হয়। আমার মনে হয়েছে আগের ম্যাচে দল 100% দিতে পারেনি, সেই জেদটাই ছিল না। লিগ জেতার পরে যে কোনো ফুটবলারই একটু ঢিলে দিয়ে ফেলে, এটা খুব স্বাভাবিক। মনে হয় আমার দলের ফুটবলারদের মধ্যেও সেটা চলে এসেছিল, তাতেই গণ্ডগোল হয়ে গেছে। তবে রবিবারের ম্যাচে 100% দিতেই নামব। কালকের ম্যাচেও আমাদের কাছে ফাইনালের মতোই। রবিবারের ম্যাচে উড়িষ্যার পাশাপাশি কলকাতায় প্রবল গরম মোহনবাগানের প্রতিপক্ষ। সন্ধ্যাবেলাতেও তাপমাত্রা অনেক বেশি থাকছে, ঘাম হচ্ছে, আর্দ্রতা অনেক বেশি, তাতে ফুটবলাররা ক্লান্ত হয়ে পড়তেই পারেন। মোহনবাগানে 1 গোলের ব্যবধানে জিতলে অতিরিক্ত সময় খেলা গড়াবে, তারপরে টাইব্রেকার। হাবাস কি 90 মিনিটে জিততে চান? mohonbagan কোচ বলেন, উড়িষ্যার থেকে এখানে গরম আর্দ্রতা দুটোই বেশি। আমি এখনই অতিরিক্ত সময় নিয়ে ভাবছি না, আপাতত 90 মিনিটে খেলার ভাবনা রয়েছে, তারপরে অতিরিক্ত সময় গড়ালে ভাবা যাবে কি হতে পারে। তবে 120 মিনিট খেলার মতো দক্ষতা আমাদের দলে রয়েছে। উড়িষ্যার বিরুদ্ধে দ্বিতীয় পর্বে আরমান্দো sadiku কে পাবে না mohonbagan, চোটের জন্যই নেই ব্রেন্ডন হ্যামিলও। সেই প্রসঙ্গে হাবাস বলছেন, দলে কারা নেই সেটা নিয়ে ভাবতে রাজি না। আমার ভাবনা গোটা দল নিয়ে, যারা রয়েছে তাদের নিয়ে। বিপক্ষে অনেক ভালো ফুটবলার রয়েছে, আমি ম্যাচ নিয়ে বেশি চিন্তিত। ওড়িশার রয় কৃষ্ণকে নিয়েও চিন্তা রয়েছে মোহনবাগানের। আগের ম্যাচে সবুজ মেরুনের নাভিশ্বাস তুলে দিয়েছিল এই প্রাক্তন ফুটবলার। রবিবারের ম্যাচেও তিনি পার্থক্য করে দিতে পারেন। কৃষ্ণার জন্য কি চার ডিফেন্ডারে ফিরতে পারে mohonbagan? হাবাসের উত্তর, একটা ম্যাচের জন্য এভাবে ফরমেশন বদলানো যায় না। এখন ফরমেশন বদলানোর কোনো সময়ই নেই, 2-3 দিনে ওটা হয় না। রিকভারি, ম্যাচের পরিকল্পনার সময় দিতে হয়। মোহনবাগানের পক্ষে আসার কথা, রবিবারের ম্যাচে নামার সম্ভাবনা রয়েছে সাহাল আব্দুল সামাদের। দুই বিদেশি, বাকি যারা রয়েছেন তারা মোটামুটি সুস্থ। শুরু থেকে দিমিত্রি petrotas এর সঙ্গে জেসন কামিংসের খেলার কথা। মনবীর সিং ব্যবহার করা হবে রাইট উইংয়ে।
থাকা। তার মতে সেদিন হেক্টরকে যদি একজন সেন্ট্রাল মিডফিল্ডার সাহায্য করতেন তাহলে কৃষ্ণ গোল করে উঠে আসতে পারতেন না। কিন্তু সেই সময় সবুজ মেরুন হেক্টরের 25 গজের মধ্যে কেউই ছিল না। উড়িষ্যার খেলায় ধরন ছিল দুই প্রান্ত দিয়ে ঝড়ের গতিতে আক্রমণে উঠে বিপক্ষের পেনাল্টি বক্সে বল ভাসিয়ে দেওয়া, দ্বিতীয় সেট পিস থেকে গোল করার চেষ্টা করা। মোহনবাগানের বিরুদ্ধে কার্লোস দেলগাদো সমতা ফিরিয়েছিলেন আহমেদ জাহুর কর্নার কিক থেকে। রক্ষণের ভুল ত্রুটি মেরামতের উপরেই বৃহস্পতিবার সন্ধ্যায় বেশি জোর দেন হাবাস। তবে শারীরিকভাবে হাবাস এখনও খুব দুর্বল, খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছেন না। মাঠের মধ্যে চেয়ারে বসেই দেখলেন ম্যাচ অনুশীলন। দুর্বল শরীরে কেন মাঠে আসছেন না? হাসতে হাসতে হাবাস বললেন, ফুটবলই আমার সেরে ওঠার একমাত্র ওষুধ। মোহনবাগানকে প্রথমবার লিগ শিল্ড চ্যাম্পিয়ন করেছেন হাবাস। 4 মে ISL trophy কি হাতে তুলতে পারবেন? সব কিছু নির্ভর করছে রবিবারের ম্যাচের উপরে। যুবভারতীতে উড়িষ্যাকে 2 গোলের ব্যবধানে হারাতে পারলেই সরাসরি ফাইনালে চলে যাবে mohonbagan. তবে 1-0 করে জিতলেও আশা বেঁচে থাকবে লিগ শিল্ড জয়ীদের। সেক্ষেত্রে সেমিফাইনালের দুই পর্ব মিলিয়ে ফল হবে 2-2। তখন অতিরিক্ত সময় খেলা হবে, তাতেও ফয়সলা না হলে ট্রাইব্রেকারে নিষ্পত্তি হবে। ভুবনেশ্বরে জিতলে এত অঙ্ক কষতেই হতো না। হতাশ হাবাস বলেই ফেললেন, নিজেদের উপর চাপ আমরা নিজেরাই বাড়িয়ে দিয়েছি, আশা করছি যুবভারতীতে দাঁড়াবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবে, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা পেতে পারো। তো আজকে এই পর্যন্ত, জয় mohonbagan.